যেমন হযরত বেলাল ঈমান আনছিল, বেলালের মনিব ছিল উমাইয়া। এই উমাইয়া বেলালকে এত কষ্ট দিত, বেলালকে এই পরিমাণ কষ্ট দিত, উত্তপ্ত বালির উপরে হযরত বেলালকে শোয়ায় রাখতো সারা রাত। হযরত আবু হযরত বেলালকে আবু জেহেল সহ যত বড় বড় কাফের আছে তারা হযরত বেলালকে পিটাইতো, শিকল দিয়ে বেঁধে রেখে হযরত বেলালকে পিটাইতো, মারতো। আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে আমার ইমানদার বান্দাগণ, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব, শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদেরকে বাঁচাবে। আল্লাহ বলেন, সে ব্যবসার প্রথম নাম্বার ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। প্রথম নাম্বার ব্যবসা হলো, আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহ, আমি আল্লাহর উপরে তোমরা ঈমান আনয়ন করো, তোমরা ঈমান আনো। এটা হলো কয় নাম্বার ব্যবসা? এটা হলো এক নাম্বার ব্যবসা। আল্লাহ বলেন তোমরা প্রথম নাম্বার ব্যবসা হলো তোমরা আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনো। দুই নাম্বার ব্যবসা হলো আল্লাহর নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলে দেন, ওগো আল্লাহর নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। প্রথম নাম্বার ব্যবসা হলো আমি আল্লাহর উপরে ঈমান আনা। দুই নাম্বার ব্যবসা হলো আপনি রসুলের উপরে ঈমান আনতে হবে। আল্লাহ বলেন আমার রসুলের উপরে তোমরা যদি ঈমান আনতে পারো তাহলে শাস্তিদায়ক জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে তোমরা বাঁচতে পারবা। মারহাবা সব জায়গায় বলা যাবে না, যখন বলবো তখন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ বলেন হে ইমানদার বান্দারা, তোমরা আমি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দেই, যে ব্যবসা তোমাদেরকে শাস্তি দেয়, আযাব থেকে বাঁচাবে। তার ভিতরে আল্লাহ তাআলা বলেন যে প্রথম নাম্বার ব্যবসা হলো আমার উপরে ঈমান আনতে হবে। দুই নাম্বার ব্যবসা হলো তোমাদের আমার রসুলের উপরে ঈমান আনতে হবে। এরপরে বলেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ বলেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তৃতীয় নাম্বার হলো আমি আর রাস্তায় তোমাদের জিহাদ করতে হবে, জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে। চার নম্বরে হলো বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দিয়ে আমি আল্লাহর রাস্তায় তোমাদেরকে জিহাদ করতে হবে। এটা হলো চার নাম্বার। প্রথম নাম্বার হলো আল্লাহ বলেন যে ঈমান আনো আমার উপরে, আমার রসুলের উপরে। এই ঈমান এমন দাম যে ঈমানের কারণে মানুষ জান্নাত পাবে। ঈমান এমন একটা জিনিসের নাম, ঈমান হলো একটা বিশ্বাসের নাম। কেউ যদি সত্যিকারের বিশ্বাস করে যে আল্লাহ একজন আছে, আল্লাহ একজন রসুল পাঠিয়েছেন, যেই রসুলের নাম হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রসুলকে যারা স্বীকৃতি দেবে, যারা বিশ্বাস করবে, আল্লাহ বলেন এই বিশ্বাস যারা করবে তারা হলো মুমিন, তারাই হলো ইমানদার, তারাই হলো জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ যে বললেন, হ্যাঁ ইমানদার বান্দারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দিব, যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের শাস্তি শাস্তি অর্থাৎ যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদেরকে বাঁচাবে। প্রথম নাম্বার হলো আমি আল্লাহর উপরে তোমরা ঈমান আনো, দ্বিতীয় নাম্বার হলো রসুলের উপরে ঈমান আনো। কেমন ঈমান? যেরকম ঈমান সাহাবায়ে কেরাম আনছে, যেরকম ঈমান সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে আনছিলেন, যেরকম ঈমান আল্লাহর রসুলের উপরে সাহাবায়ে কেরাম আনছিলেন, ওইরকম ঈমান আমি আপনি যদি আনতে পারি, আল্লাহ বলেন যে তোমরা যদি ঈমান আনতে পারো তাহলে তোমাদেরকে শাস্তিদায়ক এই আযাব থেকে, যন্ত্রণাদায়ক কষ্ট থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্তি দান করব। যেমন হযরত বেলাল ঈমান আনছিল, বেলালের মনিব ছিল উমাইয়া। এই উমাইয়া বেলালকে এত কষ্ট দিত, বেলালকে এই পরিমাণ কষ্ট দিত, উত্তপ্ত বালির উপরে হযরত বেলালকে শোয়ায় রাখতো সারা রাত। হযরত আবু হযরত বেলালকে আবু জেহেল সহ যত বড় বড় কাফের আছে তারা হযরত বেলালকে পিটাইতো, শিকল দিয়ে বেঁধে রেখে হযরত বেলালকে পিটাইতো, মারতো, পিঠের চামড়া তুলে ফেলে তুলে ফেলে দিত।
পিঠের চামড়া যখন উঠে যাইত দিনের বেলায় এই হযরত বেলালকে ওই অবস্থায় উত্তপ্ত বালির উপরে হযরত বেলালকে শোয়া রাখা পাথর চাপা দিয়ে রাখতো। এমনকি মক্কার ছোট ছোট বাচ্চাদেরকে এই উমাইয়া বলেছিল, এই বেলালের এই নাকের ভিতরে রশি লাগায়া এই বেলালকে তোমরা এই মক্কার অলিগুলিতে টানা হেঁচড়া করো। তবুও হযরত বেলাল কি ঈমান ছাড়ছে নাকি? জোরে কন, এ জোরে কন।
ঠিকই।
হযরত বেলাল ঈমান ছাড়ে নাই। হযরত বেলাল আরো জোরে জোরে আহাদ আহাদ বলতে থাকে, আল্লাহকে ডাকতে থাকে। হযরত বেলালের মা বলে, এই বেলাল, তুমি জোরে জোরে আহাদ বললে, আল্লাহকে ডাকলে কাফেরেরা তোমাকে মারে, কাফেরেরা তোমাকে নির্যাতন করে, তুমি কি আহাদ আহাদ আসতে বলতে পারো না? একবার হযরত বেলালের জিহ্বায় জিহ্বায় পেরাক মেরে দিয়েছিল শুধু আহাদ আহাদ বলার কারণে। বেলালের মা বলে, এ বেলাল, তুমি কেন জোরে আহাদ আহাদ বলো? তুমি কি আস্তে আহাদ আহাদ বলতে পারো না, আল্লাহকে ডাকতে পারো না? দেখো না কাফেরেরা তোমাকে মারে। হযরত বেলাল বলে, গো মা, এই জিহ্বায় পেড়াক নিয়ে আমি যে আহাদ আহাদ জপছি, ওই সময় যে পরিমাণ মজা পাইছি, খালি মুখে জিহ্বায় পেড়াক ছাড়া আমি কোনোদিন এত মজা পাই নাই। সুবহানাল্লাহ। এই হযরত বেলালের কষ্ট দেখে আবু বকর হযরত বেলালকে আজাদ করেছিল ওই সময়, যে বর্তমানে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা হইতো। কয় টাকা? জোরে বলেন। বসো, তুমি বসো, বসে থাকো, বসো, হাইটে হাইটে বসো। বর্তমানে হইল প্রায় চল্লিশ হাজার কোটি টাকা হয়তো। এই পরিমাণ টাকা দিয়ে হযরত বেলালকে আজাদ করেছিল ওই সময়। দেখেন, তারপরেও তারা ইমান ছাড়ে নাই, কিন্তু আমরা চাষটলে পাঁচ টাকার বিনিময়ে আমরা ইমান বিক্রি করে দেই। একদল যদি এসে বলে, ভাই, যদি কোনো কেউ ভোটে দাঁড়ায়, কোনো প্রার্থী এসে যদি বলে, আরে তোমাকে চা খাওয়ার জন্য আমি দশটি টাকা দিলাম, তুমি আমাকে ভোট দিও, বলে হ্যাঁ দিলাম। আরেকটি দল এসে চা খাওয়ার জন্য আমাকে বিশটি টাকা দিল, বললো আমাকে ভোট দিও, চা খাও। আমি তারটাও নিলাম, তাকেও কথা দিলাম আমি তোমাকেও ভোট দিব। এটা হলো বড় মুনাফিক, এটা হলো সবচেয়ে বড় মূর্খ, সবচেয়ে বড় ইমান চোর। ঠিক না ঠিক?
যে চার বিনিময়ে ঈমান ছেড়ে দেয়, ঈমানকে নষ্ট করে ফেলে। কিন্তু তারা ঈমানের দাম বুঝছে, হাজার কষ্টর পরেও তারা ঈমান ছাড়ে নাই। সাহাবা একরাম যেহেতু অল্প সময় সাহাবা একরামের বিবৃতি দিয়ে, সাহাবা একরামের এই ঘটনা দিয়ে, সাহাবা একরামকে দিয়েই ইনশাল্লাহ শেষ করে দিব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, এই হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও মদিনায় হিজরত করলেন। কিন্তু মদিনার উপকূল থেকে কাফেরেরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে আসলো, নিয়ে এসে মক্কার জেলখানার ভিতরে রাখলো। আর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, এই খাব্বাব, ঈমান ছাড়ো, না হয় তোমার খানা দানা বন্ধ করে দেব, তোমার খাবার দেব না। তো মক্কার কাফেরেরা তাদের সিদ্ধান্ত হলো, এই খাব্বাব যদি ঈমান না ছাড়ে তাহলে তার খানা পিনা বন্ধ করে দেওয়া হবে, তার খাবার বন্ধ করে দেওয়া হবে। হযরত খাব্বাব ঈমান ছাড়লো না, তার খাবার দাবার বন্ধ হয়ে গেল। প্রায় এক মাস খাবার নাই। কয় মাস? জোরে বলেন, এক মাস খাবার নাই। কিন্তু জেলখানায় যে দেখভাল করে তার চাচাতো ভাই, সে ওই সময় পর্যন্ত মুসলমান হয় নাই, সাঈদ ইবনে মুসাইব, উনি দেখভাল করতেন। তিনি বলেন, এক মাস পর্যন্ত খাব্বাবকে খাবার দেওয়া হয় না, মক্কার কোনো কাফেররা খাবারের নির্দেশ দেয় নাই, খাবার দেয় নাই। কিন্তু তাকে খাবার না দিলে কি হবে? এই খাব্বাবের আল্লাহ তাহাজ্জুদের সময় যখন খাব্বাব উঠে যখন ওযু করে আল্লাহর সামনে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়ে বসে কোরআন তেলাওয়াত করত, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে আঙ্গুর এনে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়াইতেন। সুবহানাল্লাহ। খাব্বাব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ জান্নাত থেকে এই এক মাস জান্নাত থেকে জান্নাতের এই আঙ্গুরগুলো খাওয়াইছে। তো যারা প্রশাসন, যারা দেখভাল করে, তারা বলে, এই মক্কার কাফিররা, তোমরা খাব্বাবকে খাবার না দিলে কি হবে? খাব্বাবকে খাব্বাবের আল্লাহ খাবার দেয়, তোমরা খাবার না দিলে কি হবে? খাব্বাবের আল্লাহ তো খাব্বাবকে খাবার খাওয়ায়। তো মক্কার ওই মক্কার ইয়েতে আইন পাশ হয়ে গেল যে খাব্বাবকে শুলিতে চড়ায় হত্যা করা হবে, তাকে মেরে ফেলা হবে। তাই করা হলো। সিদ্ধান্ত হয়ে গেল যে খাব্বাবকে মৃত্যুদণ্ড দণ্ড দেওয়া হবে। তো তাকে জানিয়ে দেওয়া হলো, খাব্বাব, তোমার কি মনের কোনো নেক আশা আছে নাকি? মনের কোনো আশা আছে নাকি? খাব্বাব বলে, আমার দুনিয়ার কোনো আশা নাই, দুনিয়ারও কোনো আশা পূরণ করার জন্য আমাকে জেলখানা থেকে বেরো করতে হবে না, আমার বাড়িতেও যেতে হবে না, আমার বাড়ির লোকজনকে খবর দিতেও হবে না, শুধু আমি দুইটা রাকাত নামাজ পড়ে আমি আমার মালিকের সাথে কথা বলবো, এই ব্যবস্থাটা তোমরা আমাকে করে দাও। তাই করা হলো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে দুই রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাতে তৃপ্তি সহকারে কোরআন তেলাওয়াত করে তৃপ্তি সহকারে নামাজ পড়তেছে, তৃপ্তি সহকারে নামাজ পড়ে। হঠাৎ আবার মনে হয়ে গেল, কাফেরেরা তো বলবে খাব্বাব হয়তো মৃত্যুর ভয়ে হয়তো সে নামাজটাকে লম্বা করতেছে, নামাজটাকে সে দীর্ঘ করতেছে। তো হঠাৎ হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজকে খাটো করে ফেললেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইটা সাহাবী তো, একটা খাব্বাব যিনি হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভগ্নিপতি ছিলেন, একটা হলো খুবাইব, এই যেটা বলতেছে এটা হলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উনি দুই রাকাত নামাজ পড়ে কাফেরদেরকে বলে, কাফেররা আমাকে কোথায় শুলিতে চড়ানো হবে, এই জায়গাটা আমাকে দেখায় দাও। তো ওইখানকার লোকজন যখন তাকে দেখায় দিয়েছে, এই খুবাইব, ওই যে ওইখানে তোমাকে শুলিতে চড়ানো হবে, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো সাথে সাথে ওই সাহাবী উঠে দৌড় মারছে, পিছন থেকে সাইব ইবনে মুসাইব বলে, এই খুবাইব, তোমার কি মৃত্যুর ভয় হয় না? তোমার কি মৃত্যুর ডর হয় না? তুমি জানো যে ওইখানে গেলে তোমার নিশ্চিত মৃত্যু হবে, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এরপরও তুমি কেন ওইখানে দৌড়ায় দৌড়ায় যাচ্ছ? ওই সাহাবী বলে, আরে আমি মৃত্যুর দিকে দৌড়াই না, আমি আমার জান্নাতের দিকে দৌড়াইতেছি। সুবহানাল্লাহ। তো তাকে শুলিতে চড়ে দেওয়া চড়ায় দেওয়া হলো, দুই হাতে পেরেক মারা হলো।
তো আস্তে আস্তে জল্লাদকে বলা হলো, জল্লাদ তোমার কার্যক্রম তুমি শুরু করো। তো সাথে সাথে তার একটা করে অঙ্গ অঙ্গ কেটে ফেলা হইতেছে, কিন্তু তারপরেও এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছে। সুবহানাল্লাহ বলি। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, এই খুবাইব, তোমার যে অঙ্গ কাটতেছে তোমার কি কষ্ট হয় না? খুবাইব বলে, আমার একটা অঙ্গের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে আমার একটা করে মর্যাদা বাড়াইতেছে। সুবহানাল্লাহ। আর আমার যে দুইটা পাকা কেটে নিয়েছো এর বিনিময়ে, আমার দুইটা হাত কেটে নিয়েছো এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে এই জান্নাতি একটা পাখা আছে, এই পাখা আমাকে দান করবে, যে পাখা দিয়ে আমি উড়ে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। তো সাথে সাথে তার অঙ্গগুলো কাটা হইতেছে। ওই সময় ওই সাহাবীকে বলে, এই সাহাবী, এই যে এখানে তোমাকে শুলেতে চড়াইছি, এখানে যদি তোমাকে না চড়ায় যদি তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চড়ানো হয় তাহলে কেমন লাগবে? সাথে সাথে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের ভিতরে কিছুক্ষণ থুতুগুলো জমা করে সাথে সাথে ওই কাফেরের মুখের ভিতরে, চেহারার ভিতরে মেরে দিয়েছে। ওই সাহাবী বলে, আমার জীবী আমি জীবিত থাকতে আমার নবীর একটা পশম পশমে কেউ যদি হাত দেয় তাহলে তাদেরকে আমরা হালে ছেড়ে দিব না। সুবহানাল্লাহ। সাহাবা একরাম আল্লাহ নবীকে এত পরিমাণে ভালোবাসেন। সাহাবা একরাম, আমরা আজকে ইবাদত তো করি না, নামাজ পড়ি না, নবীকে ভালোবাসি না, আমাদের কবরে চিন্তা নাই, আমরা কবরে চিন্তা করি না, নবীকে ভালোবাসি না। একটু চিন্তা করেন, আজকে অনেক মানুষ মারা যায়, এমন হয় যে আমি আজকে তাকে গোসল করাইতেছি, এমন একদিন আসবে আমার নিজের গোসল হবে। আজকে আমি সাবান দিয়ে তাকে গোসল করাইতেছি, এমন একদিন আসবে যে আমাকে সাবান দিয়ে গোসল করা করাবে। আজকে তিন টুকরা কাপড়, মহিলাদের জন্য পাঁচ টুকরা কাপড় আমি মানুষকে পর পরিধান করাইতেছি। এমন একদিন আসবে যে আমাকে সাদা কাপড়ে পেঁচিয়ে প্যাকেট করে ওই অচেনা ঘর, আযাবের ঘর, ওইখানে আমাকে রেখে আসবে। কি হাল হবে? আল্লাহর নবী বলেন, এ সাহাবীরা, তোমরা যে দেখো ছোট্ট একটা কবরের ছোট্ট একটা মাটির ঘর, এটা কিন্তু আসলে মাটির ঘর নয়, এটা কারো জন্য জান্নাতের একটি বাগান, জান্নাতের একটি টুকরা, আবার কারো জন্য জাহান্নামের একটি গর্ত।
আমরা চিন্তা করি না, আমাদের পেরেশানি ধরে না, আমরা চিন্তাও করি না যে আমাদের মরতে হবে না। সাহাবা একরাম শুধু নবীকে ভালোবাসতো আর আল্লাহকে ভালোবাসতো, এমন ঈমান আনছে তারা নিজের জীবন দিয়ে দিয়েছে, কিন্তু ঈমান ছাড়ে নাই, আমল ছাড়ে নাই। কিন্তু আমরা ঈমানও ছেড়ে দিয়েছি, আমাদের আমল নাই। আমার আমাদের আমলের দিকে তাকাইলে মনে হয় যে আমাদের ইসলাম পালন করতে মানে আমাদের হলো ঠেকায় পড়ছে।